ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের প্রাণের সাভার, সাভারের ব্যাংক কলোনিতে মাদ্রাসা মসজিদের উত্তরে এবং জাবালিনুর মাদ্রাসার ঠিক বিপরীত পাশে। আমাদের কাইজেন হোমস লিমিটেডের চতুর্থ প্রজেক্ট কাইজেন প্যালেস অষ্টমতলা ভবনের চতুর্থ তলার ছাদে গতকাল আমাদের এই ছাদ ঢালাই হয়েছে। আমরা একটু আগে পানি দিয়ে ছাদকে পরিপূর্ণ করে ভাসিয়ে দিয়েছি। আমাদের কাজের মান অনেক ভালো, আমরা কমিটমেন্ট অনুযায়ী কাজ করে থাকি ইনশাআল্লাহ। কাইজেন হোমস লিমিটেড একটি সুনামধন্য বিল্ডার্স কোম্পানি, ডেভেলপার কোম্পানি। যারা এই কোম্পানি থেকে শেয়ার নিয়েছেন তারা বাস্তবে প্রমাণ পেয়েছেন আমরা কথা কাজে কতটুকু মানে মিল। আমরা ইনশাল্লাহ চেষ্টা করে থাকি গ্রাহকদেরকে শতভাগ কমিটমেন্ট অনুযায়ী সেবা দেওয়ার জন্য। তা আমাদের কাইজেন হোমস লিমিটেডের বড় একটি project Kaizen society, Jahangirnagar housing society সংলগ্ন আমাদের এই সোসাইটি কাইজেন সোসাইটির অবস্থান। যারা এই সোসাইটিতে বসবাস করতে চান কিংবা শেয়ার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আগামী অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাইজেন সোসাইটির কাজ শুরু হবে ইনশাআল্লাহ। সেই সাথে কাইজেন হোমস লিমিটেডের একটি বড় প্রতিষ্ঠান বা বড় বিল্ডিং আমাদের কাইজেন দিগন্ত। ঠিক এই যে যে ভবনটি দেখতে পারতেছেন, এই ভবনের সামনে আমাদের কাইজেন দিগন্ত ভবনের কাজ ঈদের পরেই শুরু হতে যাচ্ছে পুরোদমে। সেই সাথে রেডিও কলোনি বাস স্ট্যান্ড সংলগ্ন আমাদের আরেকটি প্রজেক্ট কাইজেন রয়্যাল প্যালেস অষ্টমতলা ভবনের কাজ শুরু হবে। যারা এই প্রাণের নগরীতে বসবাস করতে চান তারা আমাদের এই প্রজেক্ট থেকে শেয়ার নিতে পারেন। ফ্ল্যাটের শেয়ার নিয়ে আমাদের কাইজেন হোমস লিমিটেডের বা কাইজেন পরিবারের সদস্য হয়ে হতে পারেন, সদস্য হওয়ার সুযোগ রয়েছে। আপনার স্বল্প আয়েও একটি ফ্ল্যাট হতে পারে। প্রয়োজন আপনার যথাসময়ে পরিকল্পনা এবং বিনিয়োগ করা, সেই সাথে সদিচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।